আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনাকে স্বাগতম। অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান, আর আমি এখন ধানের ক্ষেতে পানি দিচ্ছি। আর যেহেতু জমি আমি ধানের ক্ষেত শুকাচ্ছিলাম, তারপরেও দেখা যাচ্ছে নোনা নোনা ভাব, এখন নরম আছে। তারপর হঠাৎ করে পানি দেওয়ার একটা কারণ আছে, যেহেতু পানি দেওয়ার উদ্দেশ্য না হতে হবে না। তো আপনাদের এখন দেখাচ্ছি যে গাছের গোড়ায় দেখেন এই যে ধান, কিছু ধান শুকিয়ে যাচ্ছে, তাই না? ধানগুলো শুকা শুকানোর কারণটাকে আপনাদের দেখাচ্ছি। এই যে গাছের গোড়ায় রুই পোকা লেগেছে, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে কি পরিমাণে গাছের গোড়ায় রুই পোকা লেগেছে দেখেছেন? এখানে এই এটা সব মনে শেষ করেছে, এটা শেষ করেছে। এই যে এই যদি এরকম অবস্থা হয় তাহলে আপনারা ধান কি গোছ করবে বা ধান কি সেভাবে হবে? হবে না। তো এটা দমন করার জন্য আমি যে বিষটা আপনাদের এখন দেখাবো সেটা একটা ভালো কার্যকরী বিষ এবং কী কী ব্যবহার করব সেগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো চলুন আমি যেখানে আমার সার আছে সেইগুলো আপনাদের এখন দেখাবো এবং কী কী বিষটা ব্যবহার করব। আর অবশ্য আপনারা আমার আগে দেখছিলেন ধান, এখন আপনার স্ক্রিনে দেখতেছেন সার। এই যে ধান এখন পানি চলছে, এখন যেগুলো ব্যবহার করব অবশ্য আপনারা দেখবেন যে এই সারের সাথে মানে ধান গাছের যে পাতটা মানে গোড়া যে খেয়ে নিচ্ছে রুই পোকাতে, ওইটা দমন করার জন্য ইউরিয়া সার নিয়েছে দশ কেজি এবং সাথে আছে কার্টাপ, এই কার্বোফ্রান গ্রুপের কার্বোটাপ ফাইভ জি। এর মূল্য হচ্ছে আপনার দুইশো দশ টাকা, বাজারজাত করেছে অটোক্রুপ কেয়ার। যেহেতু আমি এর আগে ফানা ব্যবহার করেছি, অন্যান্য কোম্পানির ঔষধ মানে দানা বীজগুলো ব্যবহার করেছি, খুবই ভালো কার্যকর হচ্ছে ফানাটা, সেটা হচ্ছে ইনথেভার। তারপর আমি এবার এটা নতুন প্রয়োগ করছি, তো দেখা যাক এটা কার্যকর কেমন হয়। এটা ফসল হচ্ছে ধান, ইক্ষু, চা এতে ব্যবহার করা যাবে। আর আমি এক বিঘা জমিতে দুইটা প্যাকেট ব্যবহার করছি, কারণ আমার অতিরিক্ত মাত্রায় ওই যে ধানের গোড়া খেয়ে নিচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।